হ্যাঁ, ভালো আছে। এখন কই? পেহেলগাম? ঠিক আছে, সতর্ক থাকবা। কালকে তো 15ই আগস্ট, তো 15ই আগস্ট উপলক্ষে আমরা চড়িলামে যত জওয়ান ভাইরা আছে, TSR, police, CRPF এ চাকরি করতেছে, প্রত্যেকের বাড়িতে আমি যাইতাছি, আমরা নেতৃত্বরা যাইতাছি। 15ই আগস্ট উপলক্ষে একটু শুভেচ্ছা বার্তা নিয়ে যাইতাছি। আমরা তো আরামে আছি, তোমরা তো দেশ সেবায় নিয়োজিত। ভালো থাকবা, তোমার মা আছে সঙ্গে, ঠিক আছে? আমরা সমস্ত নেতৃত্ব নিয়ে আইছি আজকে তোমার এখানে, ঠিক আছে? নিজের খেয়াল রাখবা। জয় হিন্দ।
জয় হিন্দ স্যার, জয় হিন্দ।
ঠিক আছে, ভালো থাকো। ওকে, রাখি। জওয়ানদের পরিবারে একটু শুভেচ্ছা বার্তা নিয়ে আইছি। ভালো থেকো, ভালো থেকো। ঠিক আছে? ঠিক আছে। অবগত আছেন যে গতকালকে থেকে আমাদের 15ই আগস্ট উপলক্ষে, গতকালকে থেকে এবং আগামী 15ই আগস্ট অবধি আমরা এই অঞ্চলে চড়িলাম মণ্ডলের অন্তর্গত 514টা পরিবার আছে, যাদের সন্তান বিভিন্ন paramilitary, military, CISF, Tripura police, TSR কর্মরত আছে। কিছু কিছু লোক অবসরপ্রাপ্ত হয়েছে। ওদের প্রত্যেকের বাড়িতে আমাদের চড়িলাম মণ্ডলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন নিয়ে ওদের বাড়িতে যাচ্ছি, ওদের পরিবারের সঙ্গে কুশল বিনিময় করছি।
আগামীকাল 15 আগস্ট চড়িলামবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এক চড়িলাম শ্রেষ্ঠ চড়িলাম, আমাদের যে অঙ্গীকার, সেটা গঠনে সবাই আমাদের সঙ্গে হাত মিলাক, এই আশাটুকু আমি রাখছি।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা।
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।